আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গতকালকে ছিল Mother 's day. গতকালকে আমার ছেলে মেয়ের কাছ থেকে অনেক অনেক গিফট পেয়েছি এবং ওদের যে আজকে ট্রিট দেব না তা কি করে হলো। গতকালকে চলে গিয়েছিলাম ওদের জন্য একটু বাইরে খাবার খেতে, কারণ বাইরে ঘোরাঘুরি করতে পারবো না, কারণ হচ্ছে সামিয়ার এক্সাম চলছে। তো সামিয়াকে একটু পড়াশোনা করালাম, করানোর পরে লেখাটা করার কমপ্লিট করে তারপরে একটু রেডি হয়ে চলে এসেছি বাইরে, যাতে করে রাতের খাবারটা একটু খেয়ে যাব। আর হচ্ছে ফার্স্টে গিয়ে আমরা অর্ডার করেছিলাম নাসোস। নাসোসটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। এটা একটা হচ্ছে ক্রিস্পি ধরনের, যেই এটা ক্রিস্পিটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে নাসোসটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো এর জন্য ফার্স্টে হচ্ছে গিয়ে নাসোস অর্ডার করলাম, কারণ রেস্টুরেন্টে গিয়ে কিছু সময় বসে থাকতে হবে, তার চাইতে কিছু খাওয়া ভালো। তো এর জন্য হচ্ছে গিয়ে যে যাওয়ার সাথে সাথেই হচ্ছে নাসোস অর্ডার করেছি। তো আমার কাছে যেমন ভালো লাগছিল সেই রকম কিন্তু আমার ছেলে মেয়ের কাছেও ভালো লাগছিল। আর হচ্ছে গিয়ে খাবার অর্ডার করলাম। তো খাবার অর্ডার করতে করতে আমাদের নাসোসটাও প্রায় শেষ হয়ে গেছে। আর এই নাসোসটা কিন্তু বেশ বড় একটা প্লেটেই দেওয়া হয়েছিল। তো একটা নাসোসেই হচ্ছে গিয়ে আমাদের চারজনের হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে আমরা ভারী খাবারটা তো একটু পরে খাবো, এর জন্য হচ্ছে গিয়ে হালকা পাতলা একটু নাসোস খেলাম আর কি। তো আমি ওদের জিজ্ঞেস করেছিলাম স্যুপ খাবে কিনা, ওরা বললো না স্যুপটা খাবে না, ওরা নাসোসটা চয়েস করলো, তো নাসোসটাই দিলাম। আর হচ্ছে এই যে ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। তো এখন এখানে হচ্ছে আমরা সেট মেনু নিয়েছিলাম। সেট মেনুর মধ্যে ছিল হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস ছিল, আর হচ্ছে গিয়ে 2 পিস চিকেন ফ্রাই ছিল, তারপরে শসা ছিল, এখানে ভেজিটেবল ছিল একটা, পুদিনা পাতার একটা চাটনি ছিল। তো এটা হচ্ছে গিয়ে সেট মেনু। তো সেট মেনুটা নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে গিয়ে যতটুকু পরিমাণ ছিল ততটুকু পরিমাণ একজনের কিন্তু খুবই মানে একজনের কিন্তু বেশ ভালোভাবে খাবার দাবার হয়ে যায়। তো আমার ছেলে এটা পুরাটা খেতে পারে নাই, আর মেয়েও খেতে পারে নাই, খালি শুধু আপনাদের ভাইয়া আর আমি দুজনেই খেয়ে উঠলাম আর কি। এত পরিমাণ ছিল আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে গিয়ে ওদের খাবারগুলো হচ্ছে গিয়ে পার্সেল করে নিয়ে আসতে হয়েছে, কারণ ওরা পুরোপুরি খেতে পারে নাই। আর হচ্ছে গিয়ে শসা ছিল এখানে, শসাটাও স্লাইসটাও ভালো লাগছে আর কি। একটু বিট লবণ ছিল, হালকা একটু বিট লবণ ছিল এখানে। আর চিকেন ফ্রাইটা ছিল একটু ক্রিস্পি ধরনের, খুবই ভালো লাগছিল। আর এই খাবারটা খাচ্ছি আর মায়ের কথা ভীষণ মনে পড়ছিল যে মা হচ্ছে গিয়ে এই চাইনিজ খাবারটা খুব পছন্দ করে। তো মাকে নিয়ে এবার খেতে পারলাম না, হয়তো বা কোনো এক সময় হয়তো বা মাকে নিয়ে ইনশাল্লাহ কোথাও গিয়ে খেয়ে আসবো।
তো মাদারীপুর গেলে এতটা সময় আমি পাই না যে মাকে নিয়ে একটু ঘুরতে যাব। মা যখন ঢাকায় আসে তখন হচ্ছে গিয়ে মাকে নিয়ে একটু বাইরে বের হয়ে, মা তেমন একটা বাইরেও বের হতে চায় না, জাস্ট একটু কম দেখা গেছে রেস্টুরেন্টে আসলে একটু রেস্টুরেন্টে নিয়ে আসি, এই আর কি। কিন্তু বাইরে এমনি ঘোরাঘুরি পছন্দ করে না মা। তো এই হলো আজকের দিনটা। আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো ভালো কাটছে। ছেলে মেয়ের যেই সারপ্রাইজটা ছিল, সারপ্রাইজটা আমাকে অনেক অনেক সারপ্রাইজ করে ফেলছে, আমাকে নিজেই সারপ্রাইজ করে ফেলছে ওরা। কারণ ওরা যে Mother 's day কথা মনে রেখেছে আমাকে, হ্যাঁ, ওরা এত ভালোবাসা দিয়েছে, এটাই আমার কাছে পরম প্রাপ্তি। তো আমার ছেলে মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, ওরা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এখন খাবার দাবার খেয়ে বাসায় চলে এসেছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই পেজে ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। এরকম ধরনের অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু ডেলি ব্লগ করি, অবশ্যই প্রত্যেক দিনের ভিডিওটা প্রত্যেক দিনই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।